প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেখেছেন বলে আমি মনে করি যে আজকে তোমাদের আবার একটি তোমাদের এমসিকিউ জ্যামিতি থেকে এমসিকিউ তোমাদের নিয়ে আসলাম। একটু মনোযোগ সহকারে দেখবে এবং অবশ্যই বুঝতে পারবে বলে আমি মনে করি। এবং এমসিকিউ প্রশ্নগুলো কীভাবে করতে হবে আমি আজকে তা দেখাই দেব। আসলে যে অঙ্কগুলোর মধ্যে বিশেষ করে গণিত পরীক্ষার মধ্যে সবচেয়ে কঠিন হচ্ছে এমসিকিউ। এমসিকিউ যে ভালো করতে পারবে আশা করি আমি সে পরীক্ষাও ইনশাআল্লাহ ভালো করতে পারবে। তাই এমসিকিউগুলো ভালো করি তোমরা একটু রিভিশন করবে বা প্র্যাকটিস করবে, তাহলে দেখবে যে অনেক সহজ হয়ে গেছে। তাহলে কথা নয়, চলো আমরা দেখি এমসিকিউটা কীভাবে করা যায়, তাই আমরা দেখি। প্রিয় বন্ধুরা, তোমরা একটু বোর্ডে দেখতে পাচ্ছ, দেখো এখানে চিত্রে ABCD একটি রম্বস। দেখো এখানে ABCD একটি রম্বস। আর রম্বস কাকে বলে আমরা নিশ্চয় জানি যে চতুর্ভুজের চারটি বাহুই সমান, তাই না? এবং বিপরীত কোণ কোনো কোণেই সমকোণ নয়, তাকে রম্বস বলা হয়ে থাকে। যে ABCD একটি রম্বস, কর্ণ আমার এখানে AC যে কর্ণ আছে, কর্ণ দেওয়া আছে 8 সেন্টিমিটার, এবং BD যে কর্ণ আছে, BD কত হচ্ছে 6 সেন্টিমিটার আমার দেওয়া আছে। এখানে কোশ্চেন আছে এখানে AB বাহুর দৈর্ঘ্য কত আমাদের বের করতে হবে। আমাদের উত্তর দেওয়া আছে 5 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার। আমাকে বের করতে হবে কোনটা অ্যান্সার। তাহলে এখানে দেখো আমাদের এই AB যে আছে, এই AB বাহুর দৈর্ঘ্য এ কত, এটা আমাদের বের করতে হবে। তো AB বাহুর দৈর্ঘ্য বের করতে হলে আগে আমাকে বের করতে হবে যে এই বাহুর দৈর্ঘ্য কত আর এই বাহুটুক দৈর্ঘ্য কত, এই ত্রিভুজের অর্থাৎ AOB এই ত্রিভুজের এই বাহু দুটার দৈর্ঘ্য কত, এটা আমাদের বের করে নিয়ে আসতে হবে। আমরা জানি যে রম্বসের কর্ণদ্বয় একে অপরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। যেহেতু এই কর্ণ আর এই কর্ণ দুটো পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, ও ছেদ করার পরে এখানে চারটি সমকোণী ত্রিভুজ এখানে উৎপন্ন হয়েছে, চারটি। অর্থাৎ AOB এই যে ত্রিভুজটা যে আছে, এই ত্রিভুজটা কিন্তু একটি সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের সূত্র আমাদের নিশ্চয় জানি পিথাগোরাসের সূত্রানুসারে যে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। সেই সূত্রানুযায়ী আমরা কি করি, AB যে আছে এ বির মানটা আমরা বের করব। তার আগে আমরা দেখব ও বি এবং ও এর মানটা কত, সেটা আমরা বের করে নিয়ে আসবো। আমরা এটাও জানি যে রম্বসের কর্ণদ্বয় একে অপরকে কি করে, সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখন দেখো এখানে আমাদের এসি, আমাদের কর্ণ দেওয়া আছে কত, 8 সেন্টিমিটার। আমাদের কর্ণ দেওয়া আছে 8 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে কর্ণ যদি এসি যদি 8 যদি হয়, তাহলে ওএ কত আসতেছে, তাহলে ওই আমার কত আসছে অর্ধেক, অর্থাৎ 8-এর অর্ধেক। তাহলে 8কে আমরা 2 দিয়ে ভাগ করলে কত, 4 সেন্টিমিটার। আমরা পেলাম কত, 4 সেন্টিমিটার, তাই না? তাহলে আমরা ও পেলাম কত, 4 সেন্টিমিটার। এবার আমরা ও বিটা বের করব। দেখো আমাদের এখানে বিডি কত, বিডি একটা কর্ণ, তাহলে বিডি আমার কত আছে এখানে 6 সেন্টিমিটার।
6 সেন্টিমিটার দেওয়া আছে আমাদের বিডি। তাহলে এখন দেখো, তাহলে ওবি কত আসলো আমাদের? তাহলে ওবি বিডি এর অর্ধেক 6 নিচে 2 কত আসলো? 3 সেন্টিমিটার আমরা পেলাম, অতি সহজে পেলাম। কিভাবে পেলাম? যে আমরা জানি রম্বসের কর্ণদ্বয় একে অপরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। সেই অনুপাতে আমরা এসি যদি 8 সেন্টিমিটার তাহলে ও এ কত? 4 সেন্টিমিটার। আবার বিডি যদি 6 সেন্টিমিটার তাহলে ওবি কত পেলাম আমরা? 3 সেন্টিমিটার। তাহলে আমরা এটা পেলাম। তাহলে এখন পিথাগোরাসের সূত্রানুসারে আমরা এ বি যে এই যে এ ও বি ত্রিভুজটা আছে এখান থেকে আমরা এ বি এর মানটা কি করবো অতি সহজে আমরা বের করতে পারবো। তো পিথাগোরাসের সূত্রানুসারে অতিভুজ, এটা আমাদের অতিভুজ, তাহলে অতিভুজ এ বি স্কোয়ার সমান, তাহলে কত আসলো আমাদের ভূমি, ভূমি এটা অথবা এটা লম্ব এটা বা এটা যে কোনো একটা ধরলেই হবে, O A square plus O B square. তাহলে এখন দেখো ও এর মান আমার কত হচ্ছে 4, তারপরে স্কোয়ার প্লাস ও বির মান কত হচ্ছে 3, তারপরে স্কোয়ার, তাহলে এখানে কত আসলে 4 4 16, আর এখানে 3 তিরিকে 9, কত আসলে এখানে 25। তাহলে এ বি সমান কত আসতেছে রুট ওভার, এই যে বর্গ আছে বর্গ থেকে ডান পাশে রুট হয়ে যায় 25, তাহলে 25-এর বর্গমূল কত আসছে 5, তাহলে 5 সেন্টিমিটার। তাহলে এ বি এর দৈর্ঘ্য কত পেলাম আমরা? 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার পেলাম। তাহলে আমাদের অপশন ছিল কত? 5 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার। তাহলে অ্যান্সার আমার কারেক্ট কত? 5 সেন্টিমিটার। অতি সহজে আমরা বের করলাম, ঠিক আছে। এবার আসে খ নম্বর কি বলছে এখানে, এ বি সি ডি এই ক্ষেত্রফল অর্থাৎ এ বি সি ডি এই যে রম্বসটা যে আছে এই রম্বসটার ক্ষেত্রফল কত আমরা একটা বের করব। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সূত্র আমাদের নিশ্চয় জানা আছে যে কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক, আমাদের দুইটা যে কর্ণ আছে এই কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক। তা আমাদের কর্ণ আমাদের দেওয়া আছে কত? এসি কর্ণ দেওয়া 8 সেন্টিমিটার এবং বিডি কর্ণ দেওয়া আছে কত? 6 সেন্টিমিটার। তা আমরা অতি সহজে আমরা বের করতে পারবো। তাহলে এখন দেখো আমাদের এখানে তাহলে এ বি সি ডি ক্ষেত্রফল অর্থাৎ রম্বসের ক্ষেত্রফল, এ বি সি ডি রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক। কর্ণদ্বয় আমার কত ছিল? কর্ণ আমার কত? এসি, এসি গুণন কর্ণ একটা কত? বিডি, বিডি গুণফলের বলছে গুণফলের অর্ধেক ভাগ হলো কত? 2, কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক। তা আমার এসি আমার কত দেওয়া আছে? 8 গুণন বিডি কত আছে আমাদের? 6, 6 ভাগ কত? 2, তাহলে 6 কত হলো? 48 ভাগ কত? 2, তাহলে কত আসলো আমাদের? 24, 24 বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফল সবসময় বর্গ হয়ে থাকে, যে কোনো ক্ষেত্রফল সবসময় কি হবে? বর্গ সেন্টিমিটার। দেখো আমাদের কি ছিল এ বি সি ডি এর ক্ষেত্রফল, আমার অপশন ছিল দেখো তো এখানে 14 বর্গ সেন্টিমিটার, 24 বর্গ সেন্টিমিটার, 28 বর্গ সেন্টিমিটার, 48 বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের আনসার কত আসলো? 24 বর্গ সেন্টিমিটার। তাহলে অতি সহজে আমরা ABCD ক্ষেত্রফল বের করলাম, তাহলে আনসার কত আসতেছে আমাদের 24। তাহলে 24 বর্গ সেন্টিমিটার ABCD, অর্থাৎ ABCD যে রম্বসটা আছে এই রম্বসের ক্ষেত্রফল আমরা অতি সহজেই আমরা বের করতে পারলাম। প্রিয় বন্ধুরা, আসলে প্র্যাকটিস করলে সব কিছুই সহজ, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে তোমার যে কোনো এমসিকিউ তোমরা করতে পারবে। তো প্র্যাকটিস করবে, আমি যে তোমাদের ভিডিওগুলো দিচ্ছি একটু দেখবে, দেখার পর অবশ্যই নিজে নিজে একটু প্র্যাকটিস করবে, তাহলে ইনশাল্লাহ তোমরা ভালো করতে পারবে আমি মনে করি। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওটি তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।